এই সবাইকে একটু বলবি ঠাকুর হ্যাঁ, মনটাকে কিভাবে স্থির করতে হবে? যেমন এই যে ভগবানকে প্রসাদ নিবেদন করেছে, এই থালাটাকে, এই পাত্রটাকে প্রথম আগে কি করেছে, সুন্দর করে ধুয়ে মুছে ডিটারজেন্ট সাবান দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে তবেই ভগবানের প্রসাদ নিবেদন করেছে, তাই না? কিন্তু আমাদের মনটাকে কি দিয়ে পরিষ্কার করব। আমাদের মনটাকে তো আর ওই সার্ফ সাবান সোডা দিয়ে পরিষ্কার করা যায় না। তাই কি দিয়ে করতে হবে? হরিনাম। হরিনাম কলিযুগে একমাত্র হরিনাম ছাড়া মানুষের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই, গতি নাই, একমাত্র হরিনাম। তাও আমরা করি না, তাও আমরা করি না। তাই কি বলছে? কলিযুগকে বলো নাম আধারা, সুমিরি সুমিরি নর উতরহি পারা। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। বলছে কলিযুগে একমাত্র হরি নাম ছাড়া মানুষের গতি নেই। কলিযুগে একমাত্র হরি নাম। আর কলিযুগে ভগবানকে, আমাদের কলিযুগের ভগবানকে
শ্রী চৈতন্য মহাপ্রভু।
শ্রী চৈতন্য মহাপ্রভু। মহাপ্রভু হচ্ছে আমাদের কলিযুগের ভগবান। তিনি দাঁড়ে দাঁড়ে কলির মানুষকে কি করেছে? নাম বিতরণ করেছে। যে নাম মহামন্ত্র, মহা ঔষধ, আমাদের এই ভব পারাপারের জন্যে মহা ঔষধ। কোথায়? নবদ্বীপ ধাম। দেখেন একটা ওষুধের দোকানে কি হয়, সেই ওষুধের দোকানে কি হয়, আমরা যে যে ওষুধের রোগের জন্য আমরা যাই সেই সেই ওষুধটা আমরা সেখান থেকে কিনে নিয়ে আসি। কিন্তু যেখানে ওষুধ তৈরি হয় সেই কারখানা, তাই না? সেই কারখানায় কি হয়? কারখানায় তো সব রোগের ওষুধ তৈরি হয়, হয় না? সেখানে কি শুধু জ্বরের ওষুধ তৈরি হয়? সেখানে শুধু কি পায়খানার ওষুধ তৈরি হয়? সেখানে কি শুধু এটা ওটা তৈরি হয়? কিন্তু সেখানে কি সব ওষুধ তৈরি হয়। সেই কারখানা থেকে আমরা কি করি? আমরা কিছু কিছু ওষুধ কিনে এনে আমরা সেটা ওষুধের দোকান করি। কিন্তু আমাদের এই নবদ্বীপে ধাম হচ্ছে আমাদের কি মহামন্ত্র হরি নামের কারখানা। কারখানা, সেই কারখানায় আমরা কাছে থেকেও আমাদের যাওয়ার সৌভাগ্য হয় না। কলিকালের ভগবান হচ্ছে আমার গৌর সুন্দর। আমরা কটা মানুষ যাই, আমরা কত ঘটা করে ছেলে মেয়ের জন্মতিথি পালন করি, তাই না? জন্মদিন পালন করি কত ঘটা করে, কিন্তু আমরা যেদিন রং খেলা হয় সেই রং খেলার দিনও আমরা ছেলে মেয়েদের কত রকমের রং এনে দিই, পিচকারি এনে দিই যে আজকে রং খেলা কর। কিন্তু কোনো মা বাবাকে বলি, কোনো সন্তানকে যে বাবা জানিস তো আজকে কার জন্য এই দোল খেলাটা হচ্ছে, কখনো কি বলি? আমাদের মধ্যে সংস্কার নেই।
আমাদের মায়েদের মধ্যে সংস্কার নেই, তো বাচ্চাদের মধ্যে কিভাবে সংস্কার হবে? কটা ছেলে মেয়ে জানে যে আজকে যে হোলি, আজকে মহাপ্রভুর জন্মতিথি, সেই উপলক্ষে আমরা হোলি খেলছি, কিন্তু আমরা মা বাবা হয়েও আমরা সেই সন্তানকে আমরা বলি না, বলি না। তারা জানে না। তারা জানে কি আমরা দোল খেলছি, আমরা রং মাখছি, তারা তাতেই আনন্দ করে। আর সেই মহাপ্রভুর জন্মতিথিতে আমরা একটু সেই নবদ্বীপেও আমরা যেতে পারি না। এত সুন্দর করে বটা করে আমাদের ছেলে মেয়ের জন্মতিথি পালন করি, অথচ সেই ভগবানের জন্মদিনে আমরা যে সেখানে যাব সেই সৌভাগ্য আমাদের হয় না। কি কি জন্য হয় না? হয় না আমাদের এই সংসার করতে গিয়ে আমাদের কিছুই হয় না। তাই আমরা এখানে এসেছি সবাই সংসারকে কিছুক্ষণের জন্য দূরে, তাই ভগবানের কথা আস্বাদন করব। আমরা যেটুকুনি আমরা শুনবো, আমরা মন দিয়েই শুনবো। তাই কি বলছিলাম যে এই পাত্রটাকে যখন প্রসাদ নিবেদন করা হয়েছে তখন আমরা নানা রকম সাবান সার্ফ দিয়ে পরিষ্কার করে আমরা প্রসাদ নিবেদন করেছি। তদ্রূপ আমাদের এই মনের মধ্যে অনেক পাপ রূপী পাখি বসবাস করে। সেগুলি কি? সেগুলি কি? আমাদের মনের মধ্যে কি আছে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মৎসর্য, এইতে আমাদের পরিপূর্ণ।
হিংসা, হিংসা।
এইগুলো আমাদের কিছুই করতে দেয় না। তাই এখানে যখন এসেছি হরিবাসরে, আমরা এখন সবাই ভগবানের ভক্ত, তাই না? ভগবানের ভক্ত, তাই আমরা ভগবানের কথা শুনতে এসেছি। তাই মনটাকে আমরা স্থির করব। তাই আসুন একটা ভগবানের গুণকীর্তন দিয়ে তারপরে আমরা মনটাকে স্থির করে ভগবানের কথা আস্বাদন করব। জয় জয় গৌরী নিতাই কি, ভাগবত মহাপুরাণ কি, আজকে সৎসঙ্গ কি, জয় জয় শ্রী রাধে।